শুভ সকাল বন্ধুরা, আশা করি খুব খুব ভালো আছো, সুস্থ আছো, সুন্দর আছো আর হাসি খুশি আর অনেকটা আনন্দে আছো। তো তোমাদের সাথে আমি 7 ডেজের একটা চ্যালেঞ্জ নিয়েছিলাম, তো সেই চ্যালেঞ্জের আজকে দ্বিতীয় দিন। আশা করি তোমরা আমার এই পুরো জার্নিটাতে অবশ্যই আমার পাশে থাকবে। তো সকালবেলা ও অফিসে চলে যাওয়ার পর এখন আমার সময়টা শুরু, কারণ আমি দেখেছি যদি ওকে অফিস টাইমটা দেওয়ার আগ, মানে ওর অফিসের আগে যদি হচ্ছে আমি আমার নিজেকে এই টাইমগুলো দিতে যাই, তাহলে ওর যে কাজগুলো থাকবে, মানে ওকে খাবারটা রেডি করে দেওয়া, ওকে রেডি করানো, এগুলো আমার কিছুই হবে না। তাই আগে ভাবলাম যে ওকে আগে রেডি করে দিয়ে তারপর সুন্দরভাবে সুস্থভাবে আমি আমার টাইমটাকে নিজেকে দেই এবং নিজের জন্য সেই টাইমটা রাখি, সেটাই আমার মনে হয় বর্তমানে সবচাইতে ভালো হবে। তো এই যে এই পরিস্থিতিটাকে যদি হচ্ছে আমি একঘেয়েমি করে যে না আগে আমার সময় তারপর তোমার সময়, এরকম করে যদি করতাম তাহলে কিন্তু এটা স্মার্টলি হ্যান্ডেল করা হতো না এবং এর ফলে আমাদের দুইজনের মধ্যে একটা মিসকমিউনিকেশন হয়ে যেত এবং না ওর কাজটা প্রপারলি হতো না আমার কাজটা প্রপারলি হতো, তো দুজনেরই একটা হযবরল অবস্থা হয়ে যেত। তো বলেছিলাম প্রথমেই সকালে হচ্ছে মেডিটেশন করব, একটু কাপড় চোপড়টা গুছিয়ে নিয়ে মেডিটেশনে বসে পড়লাম। হ্যাঁ, তোমরা এখন হয়তো বা অনেকে প্রশ্ন করতে পারো যে এক্সারসাইজ সব কিছু করার পরে মানুষ মেডিটেশন করে, তুমি কেন আগে করছো? আমার কাছে মনে হয় এক্সারসাইজটা পুরো কমপ্লিট করে যদি আমি মেডিটেশনে বসি তাহলে আমি ফুললি মেডিটেশনে মনোযোগ দিতে পারবো না, কারণ তখন আমাদের ফিজিক্যালি যে বডি টেম্পারেচারটা থাকে সেটা প্রচণ্ড হাই থাকে, তখন আমি স্থিরভাবে বা শান্ত হতে পারবো না, সত্যি কথা বলতে যেটা। তো আমি প্রথমে ফুল বডিটা স্ট্রেচিং করে নিচ্ছি। তো আজকে আমি তোমাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আমাদের গৃহরাজকন্যাদেরই কিন্তু দরকার খুব স্মার্ট হওয়ার, কারণ বর্তমানে স্মার্টদেরই হচ্ছে বর্তমান দুনিয়াতে সবাই কদর করে এবং সবাই তাদের সম্মানও করে এবং সবাই তাদেরকে মানেও ভালোও জানে। তাই এই স্মার্ট হওয়ার সর্বপ্রথম যে গুণটা হচ্ছে সেটা হচ্ছে দায়িত্ববোধ। এই দুনিয়াতে সবাই তোমাকে সম্মান করবে যে তখনই যখন তুমি হচ্ছে দায়িত্ববোধটা নিতে পারবে। ধরো আজকে তোমাকে তোমার কোনো কাজিন বা তোমার কোনো ফ্রেন্ডস বলল বা তোমার সাংসারিক কেউ বলল যে তোমার হাজব্যান্ডই তোমাকে বলল যে তুমি আমাকে 10টা বাজে কল করে মনে করিয়ে দিবে একটা কথা, ঠিক আছে, কিন্তু তুমি সেটা করলে না। তুমি অজুহাত দিচ্ছ যে আমি এই কাজটার জন্য পারিনি, আমি ওই কাজটার জন্য পারিনি। এভাবে যে অজুহাত দিচ্ছ এটাকে কিন্তু তোমাদেরকে দায়িত্ববোধ বলে না। যদি তুমি ঠিক 10টায় তাকে ফোন করে মনে করিয়ে দিতে, তাহলে তুমি তোমার হাজব্যান্ডের কাছে খুবই দায়িত্বশীল একটা বউ হতে পারতে, খুবই দায়িত্বশীল একটা মানুষ হতে পারতে। এটা তোমার ঘরে কেন, বাহিরেও তোমার ফ্রেন্ড সার্কেল বা তোমার আত্মীয় স্বজনদের মধ্যেও হোক বা তোমার কাজের জায়গায় হোক, যেখানেই হচ্ছে তোমাকে কোনো কাজ দেওয়া হবে, সেটা যদি তুমি খুবই দায়িত্ব এবং ন্যায় ভাবে করে থাকো, তাহলে সেটার কদরটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে এবং তোমার একটা আলাদা পার্সোনালিটি সৃষ্টি হবে এবং সবাই তোমাকে দেখবে অনেকটাই হচ্ছে সম্মান করছে। তাই বলবো এটাই কিন্তু স্মার্ট হওয়ার সর্বপ্রথম একটি টিপস। তো এখন আমি দেখতেই পারছো কতগুলো কাপড় চোপড় নিয়ে বসেছি। এই সব কাপড়গুলো এখন হচ্ছে আমি ভেজাবো, কারণ এগুলো আজকে ধুতে হবে। দ্বিতীয় টিপস, উদ্যোগ নেওয়া। এই যে আমি বললাম যে আমি 7 ডেজ একটা চ্যালেঞ্জ নিচ্ছি, এই 7 দিন চ্যালেঞ্জ নেওয়াটার কারণটা কি জানো? এই 7টা দিন যদি আমি রেগুলার বেসে এই কাজগুলো করে যাই, তারপর আমার একটা অভ্যাসে পরিণত হবে, পরে আমি প্রতিদিনই এই কাজটা অনায়াসে করে যেতে পারবো। তাই হচ্ছে আমার 7 দিনের এই চ্যালেঞ্জটা নেওয়া। এই যে আমি উদ্যোগটা নিয়েছি যে আমি করব, অনেকে না এই উদ্যোগ নেয়, হ্যাঁ কালকে থেকে আমি এক্সারসাইজ করব, কিন্তু করা আর হয়ে ওঠে না। কিন্তু যারা উদ্যোগ নেয় এবং সাথে সাথে কাজটাও করে, তারাই কিন্তু ঠিক স্মার্ট মানুষ। যেমন ধরো তোমার একটা ভুল সাইট, ধরো তুমি সকালে ঘুম থেকে উঠবে, এটা তুমি একটু আর করতে চাচ্ছ এই রুটিনটাকে, যে সকালবেলা ঘুম থেকে উঠতে হবে, সকাল সকাল উঠবো, সকাল সকাল সব কাজগুলো কমপ্লিট করে ফেলবো, সকাল সকাল সব কাজগুলো অনেকটা সময় পাওয়া যায়। কিন্তু এটা তুমি বললে, বাট করার চেষ্টাটা করলে না। এটাই, এই যে করার চেষ্টা করা, হয়তো বা তুমি 7টা বাজে উঠতে পারলে না, হয়তো বা তুমি 10টা বাজে ঘুম থেকে উঠলে, কিন্তু তুমি তো ওটা ট্রাই করেছো, ফোনে তো অ্যালার্ম দিয়েছো, কিন্তু আস্তে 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 সেটা তোমার হয়ে যাবে। তাই বলবো যে এই উদ্যোগ নেওয়াটা এবং সেই উদ্যোগ নিয়ে কাজ করাটাও কিন্তু স্মার্টের খুব বড় একটা জিনিস। 3 নাম্বার টিপস, সেটা হচ্ছে সেলফ কন্ট্রোল। হ্যাঁ, তোমরা হয়তোবা বলতে পারো যে আমি হচ্ছে কেন এখন গরম পানিতেই হচ্ছে মধুটা মিশাই। এটা গরম পানি না, এটা এমনিতেই উষ্ণ গরম পানি হয়ে আছে, কারণ এটা সকালে আমার গরম করা ছিল, মানে আগের দিন সকালে, তার মানে এতক্ষণে হচ্ছে এটা একদম গরম নেই, একদম উষ্ণ কুসুম গরম পানি যেটাকে আমরা বলি সেটাই আছে। তাই আমি সেটাকেই ওটাই আর ঠান্ডা পানিতে না গুলিয়ে তাই সরাসরি মধুতে আমি পানিটাই দিয়ে নিলাম। আর এখন হচ্ছে একটু চাচ্ছি ডাবের পানি খেতে, এবং ডাবের পানিটার সাথে আমি এটাকে অ্যাড করব হচ্ছে একটু ইসবগুলের ভুসি, যেটা আমাদের পেটের জন্য খুবই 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 ভালো। তো সকালবেলা এই হেলদি অভ্যাসগুলো তোমরাও যদি আমার সাথে সাথে করে নিতে পারো, তোমাদেরও কিন্তু লাইফ স্টাইলে অনেক বড় একটা চেঞ্জ 7 ডেজ পরেই দেখতে পাবে। 3 নম্বর টিপস হবে আমার সেলফ কন্ট্রোল, আত্মনিয়ন্ত্রণ। ধরো কেউ তোমাকে অপমান করছে, তুমি চুপ করে সহ্য করে যাচ্ছ, তুমি তোমার নিজেকে ধরে রাখছো যে অপমানের জবাবটা আজ নয়, সময় মতো আমি ঠিক দিয়ে দিব। এই যে চুপ করে থাকাটা, এটাই কিন্তু সেলফ কন্ট্রোল। কেউ তোমাকে ইচ্ছা মতো বকাঝকা করছে, তুমি জাস্ট একটু মুচকি হাসি দিয়ে আছো, এটাই কিন্তু তোমার সেলফ কন্ট্রোল। তারপর আমি তোমাদেরকে আমার গ্লোটা দেখাচ্ছি যে স্কিনের। তো তোমরাও কিন্তু এটাও কিন্তু এই 7 ডেজ চ্যালেঞ্জে কিন্তু আমি এই জিনিসটাও অ্যাড করে নিয়েছি। এই যে সেলফ কন্ট্রোলটা, এটা কিন্তু আমাদের সবার থাকা উচিত। আর এটাই কিন্তু সর্বপ্রথম তুমি যে কতটা স্মার্ট এবং কতটা ব্যক্তিত্ব পরিচয় দেয় কিন্তু এই সেলফ কন্ট্রোলটাতে। 4 নাম্বার টিপস, কৌশলী যোগাযোগ। কৌশলী যোগাযোগ বলতে কোথায় কিভাবে কতটুকু পরিমাণে কথা বলতে হবে, না চুপ থাকতে হবে, না তোমার হচ্ছে অনেক বেশি শুনতে হবে বা অনেক বেশি বলতে হবে। এই যে কৌশলী কথা বলাটা, এটা কিন্তু তোমাকে অবশ্যই শিখতে হবে। আজকে ভাবছিলাম আমার এই মোবাইল হোল্ডারটাকে একটু রং বেরং দিয়ে সাজিয়ে ফেলি, তাই দেখো কেমন হয়েছে অবশ্যই জানাবে। আমি একটা ঝর্ণার একটা নেচারটা দেওয়ার চেষ্টা করেছি, আবার এই পাশে একটু মেঘ বৃষ্টির খেলাও রেখেছি। তো সব মিলিয়ে অবশ্যই বলো। আর সাইডে হচ্ছে কালার লেগেছিলো, তাই হোয়াইট কালার দিয়ে একটু কালারগুলো করে দিয়েছি, তাই হচ্ছে বোঝা যাচ্ছে না। আর অবশ্যই বলো আর্টটা কেমন হয়েছে। তাই এই কৌশলী যোগাযোগটা অবশ্যই শিখে রাখবে, কারণ খুবই গুরুত্বপূর্ণ। আবার এক্সারসাইজ করে নিলাম, করে খুবই টায়ার্ড হয়ে গিয়েছিলাম, তাই এখন আবার একটু ডাবের পানিটা খেয়ে নিচ্ছি।
5 নাম্বার টিপস, সর্বশেষ টিপস, সেটা হচ্ছে সমস্যা সমাধানের দক্ষতা। তুমি যতটাই, এই যে একটু আগে আমি বলছিলাম যে হচ্ছে ওর, আমি যদি আমার টাইমটা দিতে যাই তাহলে ওর অফিসের রেডি হওয়ার টাইমটা সুন্দরভাবে হয় না, এতে আমাদের মিসকমিউনিকেশন হয়ে যায় বা আমাদের মধ্যে যে আন্ডারস্ট্যান্ডিংটা আছে এটা খুব একটা ভালো থাকে না। তাই আমি ওটা ওকে সুন্দর করে গুছিয়ে দিয়ে তারপর আমি আমার নিজেকে সময় দিচ্ছি। তো এটা বলছিলাম আগামীকাল পরবো, তাই রাতেই ঠিক করে রেখেছি। আর এটা আমি ভালো মতো ক্লিন করতে পারিনি, কিন্তু অবশ্যই যারা হচ্ছে এই কাজটা মানে কালার নিয়ে কাজ করে তারা অবশ্যই সুন্দর করে ক্লিন করে রাখে। এটা আবার আমি ক্লিন করে নিব। ঘর ক্লিন করে মুছে টুছে সব কিছু রেডি করে ফেলেছি। আবার হচ্ছে আমি ঠান্ডা পানিতে মুখ ভিজিয়ে তারপর তোমাদেরকে গ্লোটা দেখাচ্ছি যে দেখো কতটা সুন্দর গ্লো। আমার নিজেরই হচ্ছে আমার নিজের চিকসগুলো খুব ধরতে ইচ্ছা করছে। আর আমি রাতে একটু ফল খাওয়ার চেষ্টা করছি বর্তমানে। তুমি যতটা সমস্যায় পড়বে ততটা সমাধানের যত বেশি দক্ষতা দেখাবে তুমি ততটা বেশি স্মার্ট। আর যদি তুমি সমস্যার অজুহাতে বসেই থাকো, কাজ না করো, তাহলে তুমি সেটা স্মার্ট না। তাই বলবো যাই হোক না কেন সমস্যাটার সমাধান খুঁজে বের করো যতটা সম্ভব, তাহলেই দেখবে তুমি প্রকৃত খুব সুন্দর স্মার্ট একটা মানুষ হয়ে উঠেছো। সারাদিন কি করলাম কি করতে পারলাম না এটার কোনো আফসোস না, কিন্তু সারাদিন কি কি শিখেছি কি কি অর্জন করেছি সেটাই নিয়ে আজকে লিখব। তারপর লিখে একটু নিজেকে সময় দেওয়া যে নিজে কতটা কত কিছু আয়ত্ত করতে পেরেছি, কতটা বুঝতে পেরেছি, কতটা শিখেছি, কতটা জেনেছি, এগুলোই তো লাইফে, তাই না? তো একটু জার্নাল করে নিচ্ছি, তারপর এই বইটা নিয়ে একটু ঘুমানোর, বইটা নিয়ে সময় কাটাচ্ছি, মানে ওর আসার অপেক্ষা করছি। তো আজকে বন্ধুরা এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর টিপসগুলো যদি ভালো থাকে অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্টস করে দিও, আর আমার চ্যালেঞ্জের সাথে তোমরাও থেকো।